কি রে ফেলু, তুই চুপচাপ ঘাপটি মেরে বসে আছিস কেন? তুই দাঁড়া। বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি? আমার কোনো সেবা তোকে করতে হবে না। তোকে আমি ভূগোল থেকে একটা 10 নম্বরের কোশ্চেন ধরি। কোশ্চেনটা খুবই ইম্পর্টান্ট, 1956 সাল থেকে পরীক্ষায় লাগাতার চলে আসছে। এত ইম্পর্টান্ট কোশ্চেন স্যার, দেরি না করে তাড়াতাড়ি ধরুন স্যার। নে, তুই সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি বর্ণনা কর, কিন্তু মনে রাখিস উল্টো পাল্টা কিছু বলবি না কিন্তু। স্যার, সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য বলছি স্যার। স্যার, সুন্দরবন হল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের একদম দক্ষিণে অবস্থিত এক গভীর বনভূমি। এই বনভূমিতে প্রচুর সুন্দরী গাছ আছে, তাই এর নাম রাখা হয়েছে সুন্দরবন। এই সুন্দরবনে নানা প্রজাতির প্রাণী বসবাস করে, যেমন জলে থাকে কুমির, আর ডাঙ্গায় থাকে বাঘ, হাতি, গন্ডার, হরিণ। হরিণের সাথে সাথে সুন্দরবনে শিয়ালও দেখতে পাওয়া যায়। এই শিয়ালের 4টে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, 5 ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, ছুচালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁক ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে কেয়া হুয়া কেয়া হুয়া। স্যার, কেমন লাগলো সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি? তোকে আমি বললাম সুন্দরবন সম্পর্কে বলতে, আর তুই শিয়াল সম্পর্কে বলে দিলি। কেন স্যার, সুন্দরবনেও তো শিয়াল থাকে। বেশ, তুই এবার আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি বল, এটাও খুব ইম্পর্টান্ট কোশ্চেন।
ছিলাটাকে আজ শিয়ালে ধরেছে, ও আজ সব শিয়াল দিয়েই চালাইবেক বটে।
স্যার, আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্য বলছি স্যার। স্যার, আন্টার্কটিকা মহাদেশ হইল পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত। এই মহাদেশটি একদম সারা বছর বরফে ঢাকা থাকে। এই মহাদেশে নানা প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন পেঙ্গুইন পাখি, সিল মাছ, মেরু ভল্লুক, তারপরে মেরু শিয়ালও দেখতে পাওয়া যায়। আর এই শিয়ালের 4টে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, 5 ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে কেয়া হুয়া কেয়া হুয়া। স্যার, কেমন লাগলো আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যগুলি?
যেটো আইডিয়া করেছিলাম সেটাই ঠিক, ছিলাটা আজ শিয়াল দিয়েই চালাইবেক বটে।
বুঝেছি, এ বেটা সবকিছুই শিয়াল দিয়েই চালাবে, কিন্তু আমিও ছাড়ার পাত্র নই। তোকে আজ আমি জব্দ করেই ছাড়বো। রেগে গেলে চলবে না, ওকে ঠিক তেলিয়ে তেলিয়ে জব্দ করতে হবে। বাবা ফেলু, তোমার মামা বাড়ি কোথায় বাবা? স্যার, আমার মামার বাড়ি গোপালপুরে। তোমার মামার বাড়িতে কোনো শিয়াল আছে? না স্যার, আমার মামার বাড়িতে দুটো কুকুর আছে আর একটি বিড়াল আছে, কোনো শিয়াল টিয়াল নেই। বেশ, তাহলে তোমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্যগুলি বলো। এবার দেখি তোর মামার বাড়িতে শিয়াল কি করে আনিস তুই।
বলছি স্যার। স্যার, আমার মাম্মার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো, চারিদিকে চাষের জমি, উপরে খোলা আকাশ, আর মাঝখানে আমার মাম্মাদের ছোট্ট গ্রাম। দিনের বেলায় মাম্মার বাড়িতে নানান রকমের পাখির কলরব শুনে মনটা একদম ভরে যায়, কিন্তু সন্ধে নামার পর রাত হলেই চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, আর তখনই চারিদিক থেকে শিয়ালের ডাক শুনতে পাওয়া যায়। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান থাকে, 5 ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা? এই বললি তোর মামার বাড়িতে কোনো শিয়াল নেই, তারপরেও শিয়াল এলো কি করে? স্যার, মামার বাড়িতে শিয়াল নেই, কিন্তু আশেপাশে তো আছে। নে ফেলু, তুই এক কাজ কর, তুই এবার আমার সম্পর্কে, মানে আমার বৈশিষ্ট্যগুলি বলতো, মানে তুই আমার সম্পর্কে কিছু বলতো দেখি এবার তুই আমার মধ্যে শিয়াল আনিস কি করে।
শিলাটা মনে হয় এবার ফেসে গেল। স্যারটোর মধ্যে ও শিয়াল কি করে আনে দেখি।
স্যার, আপনার সম্পর্কে বলবো? এত সহজ কোশ্চেন ধরলেন, কথা না বাড়িয়ে তুই বলা শুরু কর। স্যার, আপনার নাম ভান্ডু কুমার দান্ডেকর, আপনি হলেন আমাদের সব থেকে প্রিয় স্যার। আপনি খুবই উচ্চশিক্ষিত, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, অঙ্ক সব সাবজেক্টেই আপনার এত গভীর জ্ঞান, মানে এত গভীর জ্ঞান, তাই আপনি হলেন একজন মহান পণ্ডিত মানুষ। মানুষের মধ্যে যার জ্ঞান বেশি থাকে তাকে বলে পণ্ডিত, আর পশুদের মধ্যে শিয়াল চালাক বলে শিয়ালকেও বলে শিয়াল পণ্ডিত। আর এই শিয়ালের চারটে পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, 5 ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো 32টা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ আছে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি, চালু পড়া মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো স্যার আপনার সম্পর্কে? এই তুই থাম থাম, আর নিতে পারছি না আমি, তোকে আর শিয়ালে ধরেছে, শিওর তোকে আর শিয়ালে ধরেছে। এই তোরা বস, আমি যাই, খুব জল তেষ্টা পেয়েছে আমার। কি সাংঘাতিক রে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর একটা শিয়াল যখন ডেকে ওঠে হুক্কা হুয়া, আর পালের মানে বললে সব শিয়ালগুলো চেঁচিয়ে ওঠে ক্যা হুয়া ক্যা হুয়া।